আজকের হাটে অনেক বলদ গরু উঠছে দেখলাম, মোটামুটি বলদ গরু উঠছে বেশিরভাগ। কাকা এখানে আপনার নাকি? কত দাম চাইতেছেন?
এটা 260।
2,60,000। এটা কি শাহিওয়াল?
শাহিওয়াল।
শাহিওয়াল 2,60,000 টাকা চাইতেছে। গোস কয় মন হবি কাকা?
10 মণ এক জায়গায়।
10 মন না? গরুটা মোটামুটি ভালো তাজা কাজা আছে, মিডিয়াম সাইজের গরু, লম্বাও আছে।
লম্বাও আছে, 7 ফিটের উপরে লম্বা আছে।
হ্যাঁ, 7 ফিটের উপরে লম্বা আছে, কারণ গরুটা দেখতে অনেক বড় সাইজের। 2,60,000 চাইতেছেন না? যাক মাশাআল্লাহ। আপনার নাম কাকা?
নুর ইসলাম।
নুর ইসলাম ব্যাপারী। এই কত নিল? কত নিল? এই কত নিল? 55, 1,55,000 টাকা ওইটা বিক্রি হলো। এই যে আরেকখান বড় গরু আছে বিশাল দেহের। ওস্তাদ, এটা কোন জাতের গরু? ফ্রিজিয়ান। একটু এই দিকে দাঁড়ান তো, গরুটা বড় গরু, ভিডিওটা একটু নেই। এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু, এটার শিং নাই দেখতেছি, মেনা না?
মুন্ডু।
মন্ডু, মন্ডু, ও আচ্ছা আচ্ছা, মন্ডু গরু, বিশাল বড় দেহের গরু, মন্ডু গরু। এর হচ্ছে শিং নাই, এই যে দেখেন শিং নাই, এত বড় দেহ কিন্তু শিং হয় নাই।
দেখতে দেখতে টাকা শুরু কানা হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে কত দাম চাইতেছেন ভাই? 5.5 লাখ। গোস কত মন আছে? 16 মন না? ওনারা যেটা জানাইতেছে 16 মন। যাই হোক, উঁচু জায়গায় দাঁড়াইছে তো
আমার সোজা মনে কথা কইছে।
16 মন নাই ওইরকম বললে লাভ নাই।
16 মণ আছে।
হ্যাঁ, 16 মন আছে।
16 মণ তো আছে, বেশি আছে, বেশি আছে।
যাক, এটা হচ্ছে আপনারা ব্যাপারী না ভাই? আপনারা কোন জায়গার ব্যাপারী?
ডাইরেক্ট
বোয়ালমারির। যাক, আপনার নাম কি?
নোয়াখালীর। টিটুল।
টিটু ব্যাপারীর হচ্ছে বড় একটা গরু, ষাঁড় গরু দেখতে পাইলাম। এটা কোন জাতের গরু? ফ্রিজিয়ান মন্ডি। আসলে এর শিং নাই, বিশাল দেহের গরু, শিং নাই। টিটু ব্যাপারীর গরু। যাই হোক, আজকে আপনি ভাইরাল। তো প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসছি হলো ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট। এই হাট আজকে কানায় কানায় পরিপূর্ণ, গরু আর গরু, গরু আর গরু, চতুর সাইডে গরু। দেখেন বিশাল হাট। এই হাটে হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতা বিক্রেতারা আসে। এখানে হচ্ছে সরাসরি আমরা গরুর দাম জানবো এবং হচ্ছে কথা বলবো ব্যাপারী গৃহস্থদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাইতেছেন গরুর দাম? 112। দাম হচ্ছে? হচ্ছে না ওরকম। গরু কি বেশি উঠছে নাকি আজকে? আজকে আমি প্রতি হাটে তো আসি, আজকে দেখলাম প্রচুর পরিমাণে গরু উঠছে। কাকাটার দাম হচ্ছে কত চাইতেছেন? 105 না? আচ্ছা ভাই, এটা কিনলেন নাকি? কত নিল? 95,000 টাকা এই থারি গরুটা বিক্রি হইলো।
এই যে গাবিটা যায়, সাদা গাবিটা, এটা শুইছে কে? এ কাকা, এটা কিনছেন নাকি?
আমি এটা না ওই কালারটা দেওয়ার কথা কেন?